মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। নারী শক্তির জয় হোক, নারী শক্তির জয় হোক, নারী শক্তির জয় হোক। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি পরবর্তীতে প্রধানমন্ত্রী রূপে আমাদের দিদি, আমাদের সকলের নয়নের মণি মমতা দিদিকে প্রধানমন্ত্রী রূপে দেখতে চাই। নমস্কার।
শাঁখ বাজাও।
এরা পুষ্পিতা দি, রাবি দি, সবাই সবাই হাতে নিয়ে খাও, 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 ছবিটা তুলো।
সবাই একসঙ্গে খাও, ছবিটা মুখে ধরে রাখো, সবাই মুখে ধরে রাখো,
হ্যাঁ, সব মুখে ধরে রাখো।
সবাই মুখে ধরে রাখো।
জয়ন্তী দাঁড়াও, সবাইকে দাও না, তারপরে জয়ন্তীদিকে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
ছবি তুলে নেবে। মুখ তুলে সুন্দর ঢুকিয়েছে, মুখ করে ঢুকিয়েছে, মুখের ছবি তুলে নেবে।
দাঁড়াও না,
সে কখন ঢুকিয়েছে ওদিকে। হুম।
দাদাদের দাও।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি ব্লক মহিলা কংগ্রেসের পক্ষ থেকে সবাই আছি। আজকে আমাদের খুব আনন্দের দিন। আজকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আমাদের জন্য যে উন্নয়নের কথা বলেছেন, লক্ষীর ভান্ডার থেকে আশাকর্মী বা বিভিন্ন পার্শ্ব শিক্ষক থেকে সব যে বাড়িয়েছেন, তাতে আমরা খুব আনন্দিত, আমরা খুব গর্বিত। আমরা চাই যে আমাদের সামনে যে ভোট আসছে, আমরা যাতে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পাই, তার জন্য আমরা সবাই চেষ্টা করব, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ রেখে লড়ব, এই আশা রাখছি।
দিদি বলুন।
নমস্কার। আজকের মহিলা তৃণমূল কংগ্রেসের যে উদ্যোগ, সেই উদ্যোগের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের মমতা ব্যানার্জি যে আমাদের মানে যেসব ডিএ থেকে শুরু করে আশাকর্মী, আইসিডিএস এর কর্মীদের যে বেতন বাড়িয়েছেন এবং সর্বোপরি যেটা মানে রাজ্যের দরবারে, বিশ্বের দরবারে একটা সর্বাগ্রে পৌঁছে গেছে লক্ষীর ভান্ডার। এই লক্ষীর ভান্ডারে যে পাঁচশো টাকা করে বাড়িয়েছেন, তার জন্য আনন্দিত সব বাংলার মহিলারা, তার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। আজ মমতা ব্যানার্জি আমাদের লক্ষ্মীর ভান্ডারে যারা আমাদের জেনারেলে ছিলেন তাদের হাজার টাকা ছিল, এখন পাঁচশো টাকা হয়ে আমরা দেড় হাজার টাকা, এবং এসসিতে যারা বারোশো টাকা করে পেত তারা পাঁচশো টাকা বেড়ে সতেরোশো টাকা হয়েছে। আজ আমরা জানি যে বাংলার মুখ্যমন্ত্রী বিভিন্ন দিকে, বিভিন্ন উন্নয়নের দিক থেকে, নারী সুরক্ষার দিক থেকে আমি মনে করি, আমরা সবাই আমরা সবাই মনে করি মমতা ব্যানার্জি আরো যুগ যুগ বেঁচে থাকুক। আমাদের।
মুখ্যমন্ত্রী তার বিধানসভায় অর্থমন্ত্রীকে দিয়ে যে বাজেট ঘোষণা করেছেন, সেই বাজেট শুনে আমাদের সমস্ত পশ্চিমবাংলাবাসী তথা পশ্চিমবাংলার সমস্ত মহিলারা উল্লসিত, আনন্দিত এবং তারা তাদের মনের অবস্থাকে উদ্ভাসিত অবস্থায় আমরা এসে গেছি। তার কারণ লক্ষীর ভান্ডার এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা হয়েছে এবং এসসি এসটি যারা বারোশো টাকা করে পেতেন সেটা এখন সতেরোশো টাকা হয়েছে। এই যে মানে অভাবনীয় অকল্পনীয় যে বৃদ্ধি, তার জন্য আমরা মহিলারা সত্যি আমরা এত বেশি আবেগপ্রবণ হয়ে পড়েছি যে আমরা আমাদের মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে মানে চতুর্থবার কেন, উনি পঞ্চমবার, যতদিন আমাদের আমরা ওনার জীবন থাকবে শতবর্ষ, তিনি যেন শতবর্ষ আমাদের মুখ্যমন্ত্রী হয়ে থাকুন। আমাদের মেয়েদের
তারা হাজার টাকা পেতেন, তারা এখন পাঁচশো টাকা বেড়ে দেড় হাজার টাকা পাবো, ফেব্রুয়ারি থেকে পাবো। আবার কি যারা হচ্ছে পাঁচশো টাকা দেড় হাজার করে পেত, সেটা বেড়ে হচ্ছে সতেরোশো টাকা করে, যেটা বারোশো করে শিডিউল কাস্ট এসসি এসটি যারা পেত সেটা বেড়ে পাঁচশো করে বেড়ে সতেরোশো টাকা করে। এই সতেরোশো টাকা কিন্তু অনেক মূল্য মহিলাদের কাছে, মধ্যবর্তী পরিবারের কাছে। পাঁচশো টাকা হাজার টাকা, কিছুদিন আগে একজন বলেছিল হাজার টাকায় কি হয়, হাজার টাকায় অনেক কিছু হয়, মহিলাদেরকে মাগতে হয় না, কারো কাছে হাত পাততে হয় না। পাঁচশো টাকা কুড়িটা টাকা চাইতে গেলে স্বামী শ্বশুর সবাইকে বাবার কাছে মেয়েকে চেতে চাইতে হলে অনেক কিছু কথা শুনতে হতো, কিন্তু সেই শক্তি আমাদেরকে জগিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদেরকে সাহস জুগিয়েছে, আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে। আমরা যে একটা হাত খরচা করবো, মোবাইল রিচার্জ করবো, বাচ্চাকে যে কিছু কিনে দেবো, সে কিছু সবকিছুই আমাদের কিন্তু হাজার টাকা এখন দেড় হাজার টাকা, এটা আমাদের কাছে অনেক অনেক, এটা আমাদের স্বপ্নের থেকে বেশি হয়ে যাচ্ছে। তাই মুখ্য
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি যুগ যুগ দিও, যুগ যুগ দিও।
খালি মাথা লিয়া চলে
মমতা ব্যানার্জি যুগ যুগ দিও, যুগ যুগ দিও।
মাথায় এটা।
মমতা ব্যানার্জি যুগ যুগ দিও, যুগ যুগ দিও। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমরা।